বাতিলের অন্তরে এই ভয় তো থাকেই, কারণ তারা জানে গায়ের জোরে একটা জিনিস করা যায়, কিন্তু নিপীড়িত মজলুম জনগোষ্ঠী বা জাতির পাশে ধর্ম, বর্ণ, দলমত নির্বিশেষে সারা পৃথিবীর মানুষ অবস্থান নেয়। আপনি গাজার পরিণতিতে দেখেন অমুসলিমরা সারা পৃথিবী থেকে কিভাবে সাপোর্ট দিচ্ছে, কিন্তু স্বৈর শাসক বা স্বৈরাচারদের বিরুদ্ধে জনগণ সবসময় দুর্বল। তবে জনগণ যখন জোয়ারে আসে, জনতার শক্তি যখন একটা জোয়ার ক্রিয়েট করে সকল বাঁধ ভেঙে দেয়, এই ভয় কিন্তু বাতিলের অন্তরে আছে। গতকালকে ঘটনা ঘটানোর পর থেকেই লাপাত্তা নিরুদ্দেশ হচ্ছে কে? নেতানিয়াহু। কোথায় আছে? মাটির নিচে তৈরি সুরক্ষিত বাংকারে। কেন? সে জানে যে তাকে তার দেশের জনগণই জয় বাংলা করে দিতে পারে। আর মাটির নিচে সুরক্ষিত বাংকার থেকে যুদ্ধের সকল নির্দেশনা, আমেরিকার সাথে দাদাদের সাথে যোগাযোগ, সবকিছু সেখান থেকে পরিচালনা করা হচ্ছে। ইভেন তারা জানে তাদের এই ঘটনার রেজাল্ট যে সারা পৃথিবীকে টাচ করবে, কারণ মধ্যপ্রাচ্যকে অস্থিতিশীল করার জন্য যে কাজ ইসরায়েল করছে আমেরিকার এজেন্ট হিসাবে, সেটা রিয়্যাক্ট পৃথিবী দিবে। আর এই ভয়ে বিশ্বের ডরে বলেন, ইরানের সাপোর্টারদের ডরে বলেন, নিপীড়িতদের পক্ষে, মানবতার পক্ষে কথা বলা মানুষদের ডরে বলেন, এই সিদ্ধান্ত নিতে বাধ্য হচ্ছে। বিশ্বের বিভিন্ন দেশে, বিশেষ করে মুসলিম দেশগুলোতে, পাশাপাশি অমুসলিম অনেক দেশেও নিজেদের সকল দূতাবাসগুলো বন্ধে ঘোষণা করে দিয়েছে ইসরায়েল। এমনকি সেই দেশগুলোর কাছে তাদের রিকোয়েস্ট, তাদের দূতাবাসগুলোতে আলাদা স্পেশাল প্রটোকল দিতে। কেন? কারণ তারা জানে তারা হাত দিয়েছে ইরানে, কিন্তু এই হাত সারা পৃথিবী থেকে ইরানের পক্ষে অনেক দিকে আগায় আসবে, আর টার্গেট হবে 100% তাদের দূতাবাসগুলো। দর্শক, এই ভয়ই একই সাথে আপনার কি বলা হচ্ছে, দূতাবাসগুলো বন্ধের সাথে সাথে আবার এটাও ঘোষণা দিচ্ছে যে হে বনি ইসরায়েল, হ্যাঁ মানে আমাদের ইসরায়েলের জনগণ, সারা পৃথিবীর যেই দেশে আসো বাবা সাবধানে থাকো। কেন? কারণ ওই দেশের জনগণ তোমাদেরকে ধইরা উত্তম মধ্যম দিতে পারে। আপনার বিভিন্ন দেশের ইসরায়েলি দূতাবাসে সরকারের পক্ষ থেকে এক জরুরি বার্তা পাঠানো হয়েছে। বলা হয়েছে যে আপনার জনগণ যেন সতর্ক থাকে, একই সঙ্গে জনবহুল এলাকাগুলোতে ইসরায়েল কিংবা ইহুদি কোনো প্রতীক ব্যবহার না করতে বিশেষ সতর্কতা জারি করা হয়েছে। কারণ পোশাকে, গলার লকেটে, ড্রেসে বা কোথাও যদি একটা প্রতীক থাকে তাহলে যে কোনো কেউ চিহ্না ফেলবে যে এটাই নেহুর অনুসারী। তবে সব খারাপ না, কিন্তু যে কোনো একটা বিপদ ঘটতে পারে। নিজেরা ঘটনা ঘটাবে, সারা পৃথিবী জুড়ে নিজেদের জনগণকে বিপদে ফেলে দিবে। কোন ধরনের হামলা পরিস্থিতি হলে স্থানীয় নিরাপত্তা বাহিনীর সাহায্য নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে বিবৃতিতে, বাট এগুলো কাজে দিবে না, ইউরোপে কাজে দিবে। মূলত ইরানে হামলা চালানোর পর ইসরায়েলিদের সতর্ক করতে নানান নির্দেশনা দেওয়া হচ্ছে বিশ্বজুড়ে। তবে কতদিন ইসরায়েলের এই দূতাবাসগুলো বন্ধ থাকবে সে নিয়ে আপনার এখন পর্যন্ত পরবর্তী নির্দেশনা দেওয়া হয়নি। বল্লার চাকে ঢিল মারছে, মৌমাছিরা আসবে, হুল বিধাবে, ঝুল বিধাবে, তারপর হচ্ছে ধরেন কি বলা হয় যে এই আমাদের বাংলাদেশে যে চলছিল বুলডোজার, এরকম বুলডোজার হয়তো অনেক কিছুতে চলবে। তবে আমাদের দেশের জনগণকে আমি একটা কথা বলি, ভিডিওটা শেষে যদিও কথাটা বলা হচ্ছে, ওই এইটা ইসরায়েলের প্রোডাক্ট, ওইটা ইসরায়েলের প্রোডাক্ট না যাই না, কোনো ব্যবসা প্রতিষ্ঠানে কোনো কিছুতে হাত দিয়েন না, কারণ আমাদের মাঝে মাঝে আবার আলগা ইমান জায়গা ওঠে। আমাদের দেশে দূতাবাস নাই, হ্যাঁ, প্রতিবাদ করেন। ভালো থাকুন।